আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ে অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র তার সমাধান নিয়ে। তো আমি গত পর্বে যে অর্ধবার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি নিয়ে আলোচনা করেছি, আজকের ভিডিওতে আমরা যে গণিত বিষয় আছে তোমাদের সেই গণিত বিষয়ের নমুনা প্রশ্নপত্রটির সমাধান করে দিব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, আর অবশ্যই তোমরা ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। তো প্রিয় আরেকটি কথা বলে নেই, যারা তোমরা অর্ধবার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস এখনো পাওনি, আমি ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেই ভিডিওটি দেখে আসলে অর্ধবার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস সেই ভিডিওতে পেয়ে যাবে। তো তোমরা সেই ভিডিওটি অবশ্যই দেখে নিবে। তো প্রিয়, চলো আজকে আমি এই গণিত বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি তোমাদের সমাধান করিয়ে দেই। তো প্রথমে আমরা সমাধান করব এই যে বহুনির্বাচনী প্রশ্ন দেখতে পাচ্ছ, এই বহুনির্বাচনী প্রশ্নের সমাধানগুলো করব। তো বিশেষত এখানে 1 নম্বর প্রশ্নে বলেছে যে পাটিগণিতে কয়টি প্রতীক দ্বারা সব সংখ্যাই প্রকাশ করা যায়। তো আমরা জানি যে পাটিগণিতে মোট এই যে 0 থেকে 1, 2 এভাবে 9 পর্যন্ত সংখ্যাগুলো ব্যবহার করা হয়। তাইলে এখানে কয়টি হচ্ছে? 10টি। এই যে খ নম্বর অপশন রাইট। 2 নম্বর প্রশ্নে বলেছে নিচের কোনটি 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার আগের সংখ্যা। তো 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এই যে 9, 5টি, 1, 2, 3, 4, 5। তাহলে এর আগের সংখ্যা হবে, বলছে যে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার আগের সংখ্যা কত হবে? তো আগের সংখ্যা হবে এই যে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এইটি বাদ, এই যে 9999 এটা। তারপর 3 নম্বর প্রশ্নে বলেছে 3 অঙ্কবিশিষ্ট মৌলিক সংখ্যা নিচের কোনটি? তো এখানে 3 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে যে ঘ 131। তো বিষয়টা আমি জাস্ট তোমাদের এই প্রশ্নপত্রের অ্যান্সারগুলো বলে দিব, তোমরা এটা লিখে নিবে। তো তারপর এই যে 4 নম্বর প্রশ্ন বলেছে 1, 2, 3, 4, 6 অঙ্কগুলো কোনটির গুণনীয়ক? তো 4 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ক 12 এর গুণনীয়ক। অর্থাৎ এই যে 1 দিয়ে আমাদের ভাগ যাবে, 2 দিয়ে ভাগ যাবে, 3 দিয়ে ভাগ যাবে, 4 দিয়ে ভাগ যাবে, 6 দিয়ে ভাগ যাবে, তাই হচ্ছে এখানে 12। 5 নম্বর বলছে 48 এর গুণনীয়ক নিচের কোনটি? তো প্রিয় 5 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ক 2। 6 নম্বর এই যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, এটা একটা বহুপদী এমসিকিউ, অর্থাৎ বহুনির্বাচনী প্রশ্ন। এখানে এই যে তিনটি তথ্য দিয়েছে, এই তিনটি হচ্ছে বলে নিচে কোনটি সঠিক। এখানে 2 3 1 2 1 2 3 শুধু 1 3। তো দেখি আমরা কি বলছে। তো 1 নম্বরে এখানে বলছে যে গসাগু এর পূর্ণরূপ গরিষ্ঠ সাধারণ গুণিতক। তো এই যে 1 নম্বর কথাটি বলছে, এই কথাটি সঠিক কিনা মিথ্যা এটা তোমাদের বুঝতে হবে। তো এই যে এটার কিন্তু এখানে গুণিতক হবে না, এটা কি হবে? গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হবে। তাই এই কথাটা ভুল, 1 নম্বর কথা ভুল। তারপর 2 নম্বর বলছে 28 48 এর সাধারণ মৌলিক গুণনীয়ক 2। হ্যাঁ, এটা রাইট, এটা থেকে 2 দিয়ে ভাগ যায়, 48কেও 2 দিয়ে ভাগ যায়। তারপর 3 নম্বর বলছে সংখ্যা, দুটি সংখ্যা গুণফল সমান সংখ্যাদ্বয়ের গসাগু গুণ লসাগু। তো এগুলোও রাইট, অর্থাৎ 2 ও 3 রাইট। তাইলে যে কোন নাম্বার অপশন আছে 2 ও 3। তারপর সেটা এখানে আরেকটা এমসিকিউ দেখো যে নিচের তথ্যের আলোকে 7 ও 8 নং প্রশ্নের উত্তর দাও। এখানে এই যে উদ্দীপকে বলেছে একটি বিদ্যালয়ে 360 জন ছাত্র ও 270 জন ছাত্রী আছে, কোনো একদিন 600 জন ছাত্র ছাত্রী উপস্থিত ছিল। তো 7 নম্বর প্রশ্ন বলেছে বিদ্যালয়ে ছাত্র ও ছাত্রী সংখ্যা অনুপাত কোনটি? তো প্রিয় শিক্ষার্থীরা, এই 7 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে খ 3:4। তারপর 8 নম্বর প্রশ্ন বলেছে উপস্থিত ও অনুপস্থিত শিক্ষার্থীদের অনুপাত কোনটি? তো প্রিয় শিক্ষার্থীরা, 8 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে খ 20:1। 9 নম্বর প্রশ্নে বলেছে 9:16 অনুপাতটিকে ব্যস্ত অনুপাতে প্রকাশ করো। তো প্রিয় শিক্ষার্থীরা, 9 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে খ 16:9। 10 নম্বর প্রশ্নে বলেছে 3:4কে শতকরা প্রকাশ করলে হয়। তো এই 10 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে গ 75%। তারপর 11 নম্বর প্রশ্ন বলেছে 60 টাকা 35 টাকা শতকরা কত? 60 টাকা 35 টাকা শতকরা হচ্ছে গিয়ে এই যে 20%। তারপর 12 নম্বর প্রশ্ন বলেছে ব্যয় ক্ষতি ও হ্রাস বলতে পরিমাণে কি বোঝায়? তো 12 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে খ, অর্থাৎ কমে। ব্যয় ক্ষতি বা হ্রাস বলতে আমরা জানি যে কমে। তারপর 13 নম্বর প্রশ্নে বলেছে নিচের কোনটি দ্বারা তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা নির্দেশ করে? তো 13 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে এই যে ক নাম্বার 4 4 5 6। 14 নম্বর বলছে যে 30 plus minus 23 plus minus 63 plus plus তারপর হচ্ছে 55 ইকুয়াল কত? তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো এই যে -1। তো এটা তোমরা ক্যালকুলেশন করে নিবে। তারপর প্রিয় 15 নম্বর প্রশ্নে বলেছে সংখ্যা রেখায়, তো এই যে আবারও বহুপদী এমসিকিউ এখানে বলছে যে সংখ্যা রেখায় কি হতে পারে, এই যে তিনটি তথ্য দিয়েছে এই তিনটি তথ্য কোনটি সঠিক হবে সেটা আমরা লিখব। তো এই যে তিনটা এখানে কথা হচ্ছে যে ডান দিকে গেলে সংখ্যার মান বৃদ্ধি পায়, এই কথা রাইট, এই কথা রাইট, এই কথা রাইট, অর্থাৎ এখানে হচ্ছে ঘ নাম্বার অপশন রাইট। তারপর প্রিয় শিক্ষার্থীরা এখানে এই যে কত 16 নম্বর প্রশ্নে বলেছে যে 10-এর যোগাত্মক বিপরীত নিচের কোনটি? তো 16 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে এই যে -10, অর্থাৎ যোগাত্মক বিপরীত হচ্ছে +10, আর এই যে বিপরীত, বিপরীত মানে হচ্ছে মাইনাস, প্লাস আছে মাইনাস, যোগাত্মক মানে যোগ আর এটা হচ্ছে বিপরীত মানে মাইনাস হবে। তারপর 17 নম্বর বলছে +5 এর যোগাত্মক বিপরীত সংখ্যাটি হবে এই যে -5। তারপর প্রিয় শিক্ষার্থীরা 18 নম্বরে বলছে 4x square comma 2x square দুটি বীজগাণিত রাশি হলে এদের গুণফল চলকের সূচক কত? তো প্রিয় 18 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে 4, অর্থাৎ এই যে সূচক 2, এখানেও 2, এই দুই দুগুণা 4, এই যে সূচক। তারপর 19 নম্বর প্রশ্নে বলেছে x square plus 2ab plus b square রাশিটিতে কয়টি পদ আছে? তো এখানে এই যে রাশিটিতে কয়টি পদ আছে, এই যে একটা এই পদ, এই একটা পদ, এই একটা, ওর তিনটা পদ, এই যে 3। তারপর 20 নম্বর প্রশ্নে বলেছে পরিসংখ্যান হলো ব্যবহারিক গণিতের, ব্যবহারিক গণিতের কি? ব্যবহারিক গণিতের একটি হচ্ছে শাখা। তারপর 21 নম্বর প্রশ্নে বলেছে 95 এত সংখ্যাগুলোর গড় কত? তো আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে পাবো এই যে 64। তারপর 22 নম্বর প্রশ্নে বলেছে এত সংখ্যাগুলোর প্রচুরক কত? তো প্রিয় এই 22 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ঘ 95। তারপর 23 নম্বর আবারও একটি বহুপদী এমসিকিউ বলছে যে 5x plus 3y plus z রাশিটিতে এই যে তিনটি কথা, এই তিনটি কি কি সঠিক? যে এখানে বলছে এক্স এর সহগ 5, হ্যাঁ এটা এই যে রাইট, এক্স এর সহগ 5। তারপর বলছে এক্স ওয়াই জেড এর সহগের সমষ্টি, এক্স ওয়াই জেড এর সহগের সমষ্টি কি? তো এই যে এখানে সমষ্টি বলছে 9, এই 9 কিন্তু এই যে এখানে 5, এখানে 3, এখানে কিছু নাই মানে 1, অর্থাৎ 8 আর 1 9, তাহলে এই দুইটা কথা রাইট। আর এখানে বলছে এটি একটি দ্বিপদী রাশি, এটা কিন্তু দ্বিপদী রাশি কি? আমি যদি এটা ক্লিয়ার করি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই যে এখানে কয়টি পদ আছে? 1 2 3, তাহলে 3 পদী রাশি, তাহলে এই কথা ভুল, তাহলে সঠিক অ্যান্সারটি হচ্ছে খ, 1 2। তারপর বলছে এখানে নিচের তথ্যের ভিত্তিতে 24 ও 25 নং প্রশ্নের সমাধান দাও। তো এখানে a equal 2 b equal 3 এবং c equal 1। তো 24 নম্বর প্রশ্ন বলছে a square plus b square এর মান কত? তো আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে পাবো এদের মান হচ্ছে এই যে 0। কিভাবে হচ্ছে? এই যে এর মান হচ্ছে 2 আর এটার উপরে স্কয়ার আছে বি, তারপর প্লাস বি মান কত 3, এই 3 তারপর স্কয়ার আছে, তাহলে দুই দুগুণে কত 4 আর এখানে কত 9, তাইলে এই যে 9 আর 4 হচ্ছে 13। তারপর 25 নম্বর বলছে a square minus 2ac plus c square এর মান কত? এটা আমরা এটার মতোই করবো, জাস্ট এই এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো 1। তারপর 26 নম্বর প্রশ্নে যার দৈর্ঘ্য প্রস্থ ও বেধ উচ্চতা আছে তাকে কি বলে? তো 26 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ঘ ঘনবস্তু। তারপর 27 নম্বর প্রশ্নে বলেছে 82 ডিগ্রি অর্থাৎ 82 ডিগ্রি এর পূরক কোণ কত? অর্থাৎ এখানে বলছে যে 82 ডিগ্রি এর পূরক কোণ কত? আমরা জানি পূরক কোণ এই 90 ডিগ্রি, 90 ডিগ্রি আমরা যদি 82 বাদ দিই তাহলে পাবো কত? 8 ডিগ্রি, অর্থাৎ এই যে ক নম্বর অপশন রাইট। 28 নম্বর প্রশ্নে বলেছে এ বি ও সিডি পরস্পর সমান্তরাল বোঝাতে সংক্ষেপে নিচের কোনটি দ্বারা লেখা হয়? তো 28 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ঘ এ বি, এই যে চিহ্ন, এই চিহ্ন হচ্ছে সমান্তরাল রেখা সিডি। তারপর 29 নম্বর প্রশ্নে বলছে ত্রিভুজের তিনটি কোণ সমান হলে ত্রিভুজটি কোন ধরনের? তো আমরা জানি যে ত্রিভুজের তিনটি কোণ সমান হলে তাকে সমবাহু ত্রিভুজ বলে। তারপর সর্বশেষ প্রশ্ন 30 নম্বরে বলেছে সামান্তরিকের কত জোড়া বিপরীত কোণ থাকে? তো প্রিয় 30 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ক, দুই জোড়া। তো কৃষকরা, আগে তোমরা প্রতিটি প্রশ্নের সমাধান ভালো করে বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের ভিডিও। আজকে আমরা সমাধান করলাম এই তোমাদের যে গণিত বিষয় নমুনা প্রশ্নপত্র, সেই নমুনা প্রশ্নপত্রের অনুবিচরী প্রশ্ন নিয়ে। তো আমরা নেক্সট পর্বে এই যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেওয়া আছে, এই সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করে দিব এক এক করে। তো তোমরা সেগুলো পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।